না, এই যে আমাদের অর্ডার এসে গেছে। এখানেই অ্যাকচুয়ালি ওয়াল ডেকোরেশনের ওই ওয়ালপেপারটা আছে। ছোট্ট ওয়াল ডেকোরেশনের জিনিস এসছে, আমি এই জিনিসটা খুলে দেখাবো।
আজকে ফ্লিপকার্ট থেকে দারুণ
অবশ্য ডেলিভারি পেলাম, মানে সকালবেলা ঘুম থেকে উঠেছি, উঠে একটু উঠতে দেরি হয়ে গেছিলো। এবার উঠে আমি ভাবছি যে আজকে একটু বেরো, তো তাড়াতাড়ি যদি ফ্লিপকার্টের অর্ডারগুলো দিয়ে যায় তাহলে খুব ভালো হয়।
আছে।
তখন দেখি আউট ফর ডেলিভারি হয়েছে। সাথে সাথে ফোন করলাম, ফোন করে বললাম যে দাদা একটু তাড়াতাড়ি দিয়ে যাবেন, কারণ আমি বেরোবো। অর্ডারটা আমি সেপারেট করে নিয়ে আসছি।
তো বললো আপনার
অ্যাকচুয়ালি নিয়ে এসছে তার পিছনে কারণ হচ্ছে আমার টোটাল 1000 টাকার প্রোডাক্ট ছিল, তো একবারে ও পুরোটা নিয়ে এসছে, আমার কাছে চলেও এলো। মাত্র 15 মিনিট লেগেছে, 15 মিনিটের মধ্যে প্রোডাক্টগুলো চলে এলো আমার কাছে। আজকে এই অর্ডারটা এসছে, এটা হচ্ছে একটা শ্যাম্পু। এই শ্যাম্পুটা অর্ডার দেওয়া হয়েছিল, 100 টাকা দাম নিল, 400 ml। নাইকাতে 450 পড়লো, তবে অনেকটাই আছে মোটামুটি, দেখেই বুঝতে পারছেন যে অনেকটা, 400 ml মানে অনেকটা চলে যাবে বেশ এক মাস, ভালো এটা। এই যে এসে গেছে আমাদের সোফা, ওই গাড়িটা নিচে যাচ্ছে, আমি আসি। बाहर अभी रखो 1 मिनट के लिए, জাস্ট 1 মিনিট রাখো। এই যে বন্ধুরা এসে গেল আমার 2 সিটার করে বলা ছিল, এই 2 সিটার দুটো এই জায়গায়, দুটো জায়গায় একদম বসানোর জন্য সুন্দর করে বসে গেছে, একদম সঠিক মাপে বানিয়েছে, যে কালার বলেছিলাম সেই কালারই বানিয়েছে। হয়তো ছবিতে একটু কালারটা অন্যরকম, কিন্তু এটা অ্যাকচুয়ালি সি গ্রিন কালার, তো সেটাই বলা হয়েছিল, ভেলভেট ফিনিশ দেওয়া, সেটাই বানিয়েছে।
ঘুম আসছে।
আর ফোমটাও ভালোই দিয়েছে, মোটামুটি হাত দিয়ে চাপ দিয়ে দেখছি ফোমটা ভালোই আছে, খারাপ নেই। এই যে বন্ধুরা, যেটা সকালবেলা অর্ডার এসেছিলো ওটাই ওয়ালপেপারটা এতক্ষণ ধরে লাগানো হলো, এই লাগিয়ে জাস্ট শেষ করলাম। হ্যাঁ, তো এখন এরকম পিছন থেকে মলাটের মতো বেরোয়। অ্যাকচুয়ালি আমি ছোট একটা অংশ রেখেছি আপনার দেখাবার জন্য। অ্যাকচুয়ালি এরকম একটা অংশ থাকে, মানে এরকম স্টিকার থাকে পিছনে, স্টিকারের মতো জিনিসটা।
এবার যেখানে যেখানে এরকম লাইট আছে বা ধরুন আমার এখানে কলিং বেলটা লাগানো আছে, এই জায়গাগুলো কাট করতে হয়েছে আমাকে, কাট করে সেই অনুযায়ী বসিয়েছি। কিন্তু তাছাড়া ইন জেনারেল এটা খুব লাগানো সোজা। প্রথমে ওপর থেকে একদম মাথা থেকে অ্যালাইনমেন্টটা সঠিকভাবে বসিয়ে সোজা নিচে নামিয়ে দিতে হবে, তাহলেই হয়ে যাবে। এবার আমি যেহেতু ঘরে আজকে একা ছিলাম আর একা অবস্থা করছিলাম, তাই আমি এটার পুরোটা কীভাবে করলাম, কী কী করেছি তাতে ভিডিও করিনি। তবে রিসেন্টলি আমি আরেকটা দেওয়ালে করব, তখন আমি পুরোটার ভিডিও করব, সেটাই চেষ্টা করছি।